একশো সাত বলছেন, একশো সাত বলছেন, আপনি দশ বলেছেন।
একশো ষাট।
দশ কইতাছে দেয় নাই,
আচ্ছা, কত লাগবো?
লাগবো পনেরো।
পনেরো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। আজ আঠারোই নভেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী শাহিওয়াল দেশি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে অনেক গরু দেখা যাচ্ছে, বেশিরভাগই গৃহস্থের গরু। আমরা কথা বলবো আজকের বাজারে গৃহস্থ এবং ব্যবসায়ী ভাইদের সাথে, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাঁতছে কয়টা?
ভাই যাচ্ছে না
এখনো দাঁতা নাই। মাশাল্লাহ, গরুটা গেট আপটা ভাই অনেক সুন্দর। কত চাইছিলেন?
ভাই, একশো বিশ।
একশো বিশ। কত বলে ভাই?
এ পঁচানব্বই একশো
পঁচানব্বই, এক লাখ বলে। আপনি কত বলে দিচ্ছেন বেচাটা?
আমি দশ হাজার করে দিচ্ছি।
এক লাখ দশ বলে দিচ্ছেন বেচা বিক্রি। বাজার কেমন আজকে ভাই?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি ভালোই মনে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে দেশি গরু দেখা যাচ্ছে অনেক সুন্দর। এটা কত চাইছেন ভাই? একশো বিশ। আমি গরুটা এদিক থেকে একটু ভালোভাবে দেখানো যাবে। একশো বিশ। কত বলছে ভাই বাজারে?
বলছে আমরা পঁচানব্বই বলছে, পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা বলছে। বেচা কত বলে দিছিলেন? বরাবর এক লাখ বেচা বলছিলেন। আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন? এক লাখ পনেরো। আসতেছে এক লাখ পনেরো চাওয়া দাম। কত বলছে ভাই? দুঃখিত, আশি পঁচাশি বলে। আশি পঁচাশি হাজার টাকা বলে এটা। ভাই কত বলে দিছিলেন বেচা বিক্রিটা? পঁচানব্বই হাজার টাকা বলে দিচ্ছেন। একদম পিওর দেশি নাকি? না ক্রস আছে কিছু? কিছুটা ক্রস আছে অবশ্যই। এদিকে আরেকটা আছে মিশন নেই, ইনশাল্লাহ দেখা হবে মিশন বাজারে। দর্শক, এখানে সব গৃহস্থ গরু দেখা যাচ্ছে।
এ লারা যেটা বেটা
কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এদিকে তো পাগলা গরু আছে একটা। কত চাইছিলেন? কত চাইছেন?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। কত বলে ভাই?
একশো বল, একশো
বরাবর এক লাখ বলে। অনেক বালি এখানে। বরাবর এক লাখ টাকা বলে আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে। আপনি কত বলে দিয়েছিলেন ভাই? বেচা কত?
একশো পঁয়ত্রিশ
এটা তো চাওয়া দাম। বেচা শেষ কত বলছেন?
বিশ।
বিশ। এটা খেলে তো ভাই মানুষ মরে। এটা লালা ছাড়া দিয়ে বিক্রি করেন আর কি। ধন্যবাদ ভাই। এদিকে আরো একটি ক্রস জাতের গরু দেখা যাচ্ছে। কত চাইছেন মুরব্বী? একশো পনেরো। দাঁতছে কয়টা? এখনো দাঁত নাই, দাঁতবে। একশো পনেরো চাচ্ছেন। কত বলে বাজারে? পঁচানব্বই বলে। পঁচানব্বই হাজার টাকা বাজারে বলে। বেচা কত বলছিলেন? একশো পাঁচ। এক লাখ পাঁচ। ওজনটা যদি বলেন কেমন হবে ওজন?
পৌনে চার মণ, পৌনে চার মণ ওজন হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরু বাজার থেকে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এদিকে লাল টকটকে একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, কাস্টমারও আছে দেখতেছে, ওনারা দেখতেছে গরুটা।
হ্যালো,
ভালো আছেন? গরু কিনতেছেন নাকি?
হ্যাঁ
এটা দেখছেন?
বলছিলাম
কত বলছেন? সত্তর বলছেন। ওনারা কত বলে?
নব্বই।
নব্বই আর সত্তর। কটা কেনা হয়েছে আজকে?
সাতটা।
ষাটটা। কোথায় নেবেন এগুলা?
এটি আবার মিশানি দেবে
চান্দিনা মিশনের দিকে নেবেন নাকি? আচ্ছা, ধন্যবাদ, দেখা হবে আল্লাহ যদি বাসায় রাখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আমরা দেখি এদিকে মোটামুটি আমাদের
এটা লাখের উপরে বেচা আছে, তিরিশ হাজার তো বের করে আমি এটা মধ্যে
কোনটার থেকে তিরিশ হাজার লাভ করবেন। ওয়ালাইকুম সালাম।
তিরিশ তো বের করে আমি এটার মধ্যে
দর্শক তিরিশ হাজার লাভ করবে, মাথা নষ্ট, মাথা নষ্ট।
কেমনি বড়ি পাইলাম?
না আমি ব্যস্ত না, এটা বাঙ্গার গরু
কত দিচ্ছেন?
না।
পঁচাশি। দর্শক এই গরুটার দাম তো চলছে, মানুষ সবাই মিলে দেখতেছে গরুটা। আজকের এই ঘাড়মোড়া গরু বাজার থেকে আমরা দেখি একটু খোলামেলা জায়গা যায় দেখি, এই যে গৃহস্থরা বাড়ি থেকে বালতি নিয়ে আসছে, গরুকে গোসল করাচ্ছে মনে হচ্ছে। কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আল্লাহ রাখতে ভালো।
ভালো লাগছে। দাঁতছে? দাঁতছে দুইটা দাঁতছে।
হ্যাঁ দুইটা আছে।
গরু শক্ত আছে তাহলে, দুই দাঁতের গরু। কত চাইছিলেন?
হ্যাঁ এক লাখ বিশ টাকা।
কত চাইছেন? এক লাখ বিশ চাচ্ছেন। গরুটা এক লাখ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন জানাবেন। কত বলে বাজারে?
হ্যাঁ ইয়া একশো এক লাখের দুই হাজার কম বলে।
আচ্ছা, লাখের থেকে দুই হাজার কম বলে। আপনারা শেষ কত বলে দিচ্ছেন? বেচাটা কত বলছেন?
আমরা দশ করে দিছিলাম, দশ।
দশ, এক লাখ দশ। ধন্যবাদ। গৃহস্থ মনে হয়। আচ্ছা, গৃহস্থের গরু এক লাখ দশ। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এদিকে ছোট একটা দেশি গরু, ছোট বলতে মাঝারি সাইজের দেশি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। কত চাইছিলেন এটা?
পঁচাত্তর হাজার
পঁচাত্তর হাজার চাইছেন। কত বলে বাজারে?
বাজারও বলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলে। দিবেন না? বেচা কত বলছিলেন?
হ্যাঁ বেচা বলছি একবারে বাহাত্তর হাজার।
বেচা কত? একবারে বাহাত্তর হাজার। ওজন কেমন আছে?
ওজন আছে এটা তিন মণ।
তিন মন। তিন মন হবে না, একশো কেজি টেকবে সর্বোচ্চ।
না
আপনার আইডিয়া তিন মন নাকি? গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
আচ্ছা, গৃহস্থ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই ঘাড়মোড়া বাজার থেকে আপনাদেরকে ষাঁড় গরুগুলোর দরদাম জানাবো। সবগুলো কিন্তু দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী। ভাই কত চাইছিলেন?
এক লাখ দশ। কত বলছে বাজারে? নব্বই বলে। বেচা কত বলছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই, নব্বই বলে, পঁচানব্বই বেচা, কাছাকাছি আছে মনে হয়। আচ্ছা, তাহলে কথা বলেন। সামনে দেখছি ছোট ছোট বাছুরের দাম, ছোট বলতে মাঝারি সাইজের গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো। দাঁতছে নাকি?
না
দাঁতে নাই। কত চাইছিলেন? চাইছেন কত?
পাঁচাশি পাঁচাশি
পঁচাশি চাইছেন। পঁচাশি হাজার চাওয়া দাম। বাজারে কত বলে?
বাহাত্তর চুয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর বলে। বেচা কত বলে দিছিলেন?
আরো
আটাত্তর পঁচাত্তর। পঁচাত্তর না? আপনাদের গরু হইতো, আপনাদের পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে আমরা দেখছি গরু গরু আরো কিছু গরু, মাংসের গরু, পালা উপযোগী গরু। আঙ্কেল কত চাইছিলেন?
একশো পঁচিশ
একশো পঁচিশ চাইছেন। কত বলে বাজারে?
পঁচানব্বই
পঁচানব্বই বলে। দর্শক পঁচানব্বই হাজার টাকা বলে আজকের এই ঘাড়মোড়া বাজারে। দিবেন নাই দামে? কত বলে দিচ্ছেন আঙ্কেল? এদিকে তাকান, কত বলে দিচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ বলে দিচ্ছে এই গরুটা। এই গরুটার দাম কেমন মনে হচ্ছে আপনাদের? আমরা দেখছি গরু গরু আরো কিছু গরুর দাম জানাবো আজকের বাজার থেকে। কত চাইছিলেন ভাই? বরাবর এক লাখ। এক লাখ চাইছেন। কত বলে বাজারে? বাজারে কত বলে?
সত্তর তাও আমি নিতাম না, এই হাজার দুই লাখ।
পঁচানব্বই বলছে। আচ্ছা, বেচা বিক্রি করেন, ধন্যবাদ। আমরা দেখি গরু গরু আরো কিছু গরুর দাম জানাই। ঘাড়মোড়া হাটে গৃহস্থের গরু অনেক পাওয়া যায়, যেটা আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতে পারতেছেন। জি বাব দর্শক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন নি?
জি ভালো। কত চাইছেন?
এটা দাম চলছে পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাইছেন। কত বলে?
বলে দশ পাঁচ
দশ। একশো সাত বলছেন।
একশো ষাট
একশো সাত বলছেন, আপনি দশ বলেছেন।
দশ কইতাছে দেয় নাই,
আচ্ছা, কত লাগবো?
লাগবো পনেরো,
পনেরো। ওজন কেমন হবে?
ওজন চার মণ দশ সের।
চার মণ দশ কেজি ওজন হবে। আচ্ছা আচ্ছা, চার মণ দশ কেজি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখি আজকে ঘাড়মোড়া বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাই, যেহেতু বাজারে বর্তমান পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।
আরো বেশি দাম কম না আল্লাহর মূল্যে, আল্লাহর মূল্যে আরো বেশি দাম কম না আছে।
এত
একশো দশ কি সাতানা কি তো বলি, এটি কিনেছে একশো একশো পাঁচ করে আয়া কর নব্বই পঁচানব্বই।
এত সাদা গেলে কে ভাই? আচ্ছা আচ্ছা দর্শক নব্বই পঁচানব্বই বলে।
আনলে কি আর এই ব্যস্ত পাইছি না আমি, এত লজ্জা রাস্তাম না আমি। বিহারি দেখে তো একটা করে কয় হাজার টাকা আমি করে।
আলু আলু কিনা আলু আলু দেওয়া দেয় না,
হ্যাঁ, আলু দিয়ে দেওয়া না,
আলু কি হয়েছে নব্বই টাকা কেজি?
এক কেজি এক কেজি আলু দাম নব্বই টাকা,
ষাট টাকা সত্তর টাকা কেজিতে চলে।
জি জি।
দেখিয়ে সত্তর টাকা আশি টাকা কেজি আলু।
হ্যাঁ, আশি টাকা কেজি।
গরু বের করে এক কেজি আলু কিনে নিয়ে খাওয়া যায় না। গরু বেচেছি না, এক কেজি আলু নেম, এক কেজি আলু নেমু, এক কেজি টমেটো কিনলে একশো আশি টাকা, এক কেজি আলু কিনলে নব্বই টাকা। একটা গরু বেচেছি না, ওই এক কেজি টমেটো টাকা করতে পারি না।
বেচা কত ভাই, বেচা কত গরু?
ভাই যদি নেন দাম চাই একশো পনেরো, তাহলে যদি একবার একশো, বরাবর একশো ভাই।
বরাবর এক লাখ, বরাবর এক লাখ টাকা আজকের এই ঘাড়মোড়া গরুর বাজারে
দশ হাজার পনেরো হাজার বের লাগতো না, আমার এক হাজার টাকা বেরোবে আলহামদুলিল্লাহ, এক হাজার টাকা বেরোবে আলহামদুলিল্লাহ।
দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। অনেকদিন পর ঘাড়মোড়া হাটে আসছি, আপনাদের সাথে দেখা হয়েছে, ভালো লাগছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
দর্শক আমরা দেখি, আমরা আরো কিছু গরুর দাম জানি, আজকের এই পর্ব শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন বাজারে গৃহস্থ গরুটাই বেশি। এদিকে দেশি একটা গরু দেখা যাচ্ছে। ভাইয়া কত চাইছিলেন ভাই? কত চাইছিলেন?
হ্যাঁ,
দাম কত?
দাম পঁচাশি।
পঁচাশি। দাঁত কয়টা ভাই?
যাচ্ছে ভাই দুইটা।
দুই দাঁত। কত বলে বাজারে?
এ বাষট্টি সত্তর।
পঁয়ষট্টি বলে। পঁয়ষট্টি বলে। বেচা কত বলছিলেন?
বেচা বাষট্টি কইছে, বাষট্টি বাষট্টি।
বাষট্টি। পঁচাত্তর। পঁচাত্তর অনেক উপরে ভাই, পঁচাত্তর হাজার। আচ্ছা ধন্যবাদ, চালায় যান। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই ঘাড়মোড়া হাট থেকে। দেখতেছি এটা আপনার নাকি ভাই? কত চাইছেন? একশো পাঁচচল্লিশ। কত বলে এটা? পাঁচ দশ বলে। বেচা কত বলছিলেন? পঁচিশ বলে দিচ্ছেন। পঁচিশ হাজার বলে দিচ্ছে, এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা দেখছি আজকের এই ঘাড়মোড়া হাট থেকে আরো কয়েকটি গরুর দাম জানাবো। আমাদের এদিকে ব্যাপারী ভাই এক জোড়া গরু নিয়ে দাঁড়ায় আছে, এক জোড়া ক্রস গরু। ভাই জোড়াটা কত চাইছিলেন?
আড়াইশো।
আড়াই লাখ চাচ্ছিলেন। কি অবস্থা বাজারে, দাম দর কত বলছে আঙ্কেল? কাস্টমার আসছে, ওনারা কাস্টমারের সাথে কথা নিয়ে খুব ব্যস্ত আছেন। ক্রস জাতের গরু। ভাই আপনি কি দাম জানেন কত বলছে বাজারে?
এই পাঁচ দশ।
দুশো দুশো পাঁচ দশ বলে দুইটা গরু। যেহেতু কাস্টমার আছে আমরা দামটা না ভাঙি, তাহলে হয়তো ওনাদের বিক্রি করতে সুবিধা হবে, তাই না? ঠিক আছে, ভালোই ভাই, অনেক ভালোই, জায়গাটা অনেক ভালোই।
হ্যাঁ ভাই, জায়গায় তো ভালো।
জি কত বলছিলেন ভাই?
নব্বই নব্বই।
এটা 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 নব্বই।
হ্যাঁ, নব্বই।
সিঙ্গেল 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 নব্বই বলছেন,
সিঙ্গেল সিঙ্গেল নব্বই বলছি। কত
সিঙ্গেল নব্বই।
গাড়ি দেখে রে পানি পানি খাই।
অনেক বড় গরু।
চাই? কত?
আমরা আপনাদেরকে ঘাড়মোড়া হাট থেকে কিছু মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করছি, পালন উপযোগী গরুর দর দাম জানানোর চেষ্টা করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারে নতুন পর্বে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।